আজকের ভিডিওতে আমরা দেখব যারা দাখিল পরীক্ষা দিবা দুই হাজার পঁচিশ সালে, যারা দাখিল পরীক্ষা দিতেছ তোমাদের MCQ তথ্য যোগাযোগ প্রযুক্তি MCQ সাজেশন। আজকে দেখব চতুর্থ অধ্যায়। তোমাদের অধ্যায় আছে পাঁচটা বা ছয়টা অধ্যায় আছে, তার মধ্যে পাঁচটা অধ্যায় থেকে MCQ আসবে। এর মধ্যে আজকে আমরা দেখব চতুর্থ অধ্যায়ের MCQ এর সমাধানগুলো উত্তর সহকারে দেওয়া আছে এখানে। এই শীটটা আমরা ভালো করে পড়বো এবং তোমরা যারা এই শীটটা নিতে চাও তারা ভিডিও শেষে দিয়ে বলে দিব কিভাবে এই শীটটা নিতে পারো। ওকে, আজকের ভিডিওতে আমরা চতুর্থ অধ্যায় দেখবো। যারা প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস বা তৃতীয় অধ্যায় MCQ গুলা দেখো নাই তথ্য যোগাযোগ প্রযুক্তির, তারা আগের ভিডিওগুলো দেখতে পারো এবং পরবর্তী ভিডিওতে পাঁচ নাম্বার অধ্যায়টা নিয়ে আলোচনা করা হবে। ওকে, আজকে দেখি চতুর্থ অধ্যায়ের MCQ গুলা। আমাদের লেখালেখি ও হিসাব কাজগুলো পূর্বে কেমন ছিল? পূর্বে করা হয়তো কষ্টসাধ্য, তো উত্তর হলো কষ্টসাধ্য। আমি যে MCQ গুলো পড়াইতেছি তোমাদের, এই MCQ গুলো যদি তোমরা মনোযোগ সহকারে একটু পড়ো তাহলে তোমাদের পঁচিশ মার্কের মধ্যে আশা করতে পারো বিশ বা বিশের উপরে পাইবা। অবশ্যই তোমরা এগুলা একটু ভালো করে পড়লেই হবে, যেহেতু গুরুত্বপূর্ণ MCQ গুলা রাখা হয়েছে যেগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দ্বিতীয় নাম্বারটা, লেখালেখি ও হিসাব কাজ করার জন্য এখন আমাদের হাতের নাগালে কি রয়েছে? হাতের নাগালে অবশ্যই কি রয়েছে? সফটওয়্যার রয়েছে। হাতের নাগালে সফটওয়্যার রয়েছে। নতুন ডকুমেন্ট খুলতে কোথায় ক্লিক করতে হয়? নিউ বাটনে ক্লিক করতে হয়। নতুন ডকুমেন্ট খোলার জন্য তোমাকে নিউ বাটনে ক্লিক করতে হবে। পূর্বে সংরক্ষণ করা কোনো ডকুমেন্ট খুলতে কোথায় ক্লিক করতে হবে? এটা অবশ্যই ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করলে ওপেন হবে। ডকুমেন্ট সংরক্ষণ করতে কোথায় ক্লিক করতে হয়? ডকুমেন্টটা সংরক্ষণ করার জন্য সেভ করতে হবে, ঠিক আছে? সেভ ক্লিক করলে সেভ হবে, এটা তোমাদের গ্যালারিতে আসবে। ওয়ার্ড প্রসেসর কোন অপশনটি রয়েছে? ওয়ার্ড প্রসেসরে এডিট অপশনটি রয়েছে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং এর কাজ করে কি তৈরি করা হয়? ডকুমেন্ট তৈরি করা হয়। এরপরে দিকে আমরা ওয়ার্ড পারফেক্ট কি ধরনের প্রোগ্রাম? ওয়ার্ড পারফেক্ট হলো ওয়ার্ড প্রসেসিং প্রোগ্রাম। নয় নাম্বারটা দেখি, লেখালেখির কাজ তথ্য প্রযুক্তির উপহার কোনটি? এটা হলো ওয়ার্ড প্রসেসর। এরপরে আমরা দশ নাম্বার দেখব, কম্পিউটারে তথ্য গ্রহণ উপস্থাপন সাহায্য করে কোনটি? ওয়ার্ড প্রসেসর সাহায্য করে। প্রিন্ট অপশনটি ওয়ার্ড প্রসেসরের কোন বাটনে পাওয়া যায়? এটা হলো অফিস বাটনে পাওয়া যায়। এরপরে দেখি ওয়ার্ড প্রসেসর নতুন ডকুমেন্ট খোলার জন্য কিবোর্ড কমান্ড কি? কিবোর্ডের কমান্ড দিতে হবে তোমাকে কন্ট্রোল প্লাস এন, দুইটা একসাথে কি করতে হবে? ক্লিক করতে হবে। এরপরে ওয়ার্ডে প্রিন্ট অপশনটি কোথায় পাওয়া যায়? ওয়ার্ডে প্রিন্ট অপশনটি অফিস বাটনে পাওয়া যায়। ওকে, ওয়ার্ড পাবলিশ অপশনটি কোথায় পাওয়া যায়? ওয়ার্ড পাবলিশ অপশনটি কোথায় পাওয়া যায়? অফিস বাটনে পাওয়া যায়। এরপরে দেখি ওয়ার্ড প্রসেসর লেখালেখি করার অক্ষরকে কি বলা হয়? লেখালেখি করার অক্ষরকে ফন্ট বলা হয়, যেমন ইংরেজি ফন্ট, বাংলা ফন্ট, ফন্ট বলা হয়। যেটা লেখালেখি করতেছি এটা হলো ফন্ট। মানুষের মনের ভাব প্রকাশ করার মাধ্যম কোনটি? লেখালেখি করা। লেখালেখির মাধ্যমে মানুষ তার মনের ভাব প্রকাশ করতে পারে। আমাদের লেখালেখি ও হিসাব কাজগুলো পূর্বে কেমন ছিল? এটা কষ্টসাধ্য ছিল, এটা উপরে আমরা দেখছি। এরপরে দেখি এটাও দুই নম্বরে ছিল। ওকে, আমরা দেখি এরপরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশের ফলে লেখালেখি ও হিসাবের জন্য আমরা যেমন সফটওয়্যার ব্যবহার করি সেগুলোকে কি বলে? অফিস সফটওয়্যার বলে। এরপরে বিশ নাম্বার, নিচের কোনটি অফিস সফটওয়্যার? Spreadsheet analysis. এরপরে দেখি বিশের পরে একুশ নাম্বারটা, লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়ে থাকে? ওয়ার্ড প্রসেসর ব্যবহার করা হয়ে থাকে। এরপরে একজন নাম দিচ্ছে, তার নাম হইল জিয়ান। তার কম্পিউটারে হিসাব নিকাশের কাজ করতে চায়, এই জন্য তাকে কোন ধরনের সফটওয়্যার ইনস্টল করতে হবে? Spreadsheet analysis. এরপরে লেখালেখি কাজের তথ্য প্রযুক্তির উপহার কোনটি? Word processor. চব্বিশ নাম্বার, কম্পিউটারে তথ্য গ্রহণ উপস্থাপন সাহায্য করে কোনটি? ওয়ার্ড প্রসেসরে সাহায্য করে। কোন সুবিধার কারণে ওয়ার্ড প্রসেসরের লেখার কাজ নান্দনিকভাবে উপস্থাপন করা যায়? এটার উত্তর দেখি সম্পাদনার। এরপরে দেখি ছাব্বিশ নাম্বার, পঁচিশটা অলরেডি আমরা পড়ে ফেলছি, তোমরা এগুলো একটু ভালো করে পড়ো। দেখো পঁচিশের পরে উদ্দীপক দিয়ে কয়টা এমসিকিউ, দুইটা একটা উদ্দীপক থেকে দুইটা এমসিকিউর উত্তর দিতে হয়, তোমরা এগুলো একটু ভালো করে পড়ো। আর তোমরা যারা এই পিডিএফটা নিতে চাও তারা কি করতে হবে, চ্যানেলে গিয়ে অ্যাবাউট অপশনে যাইবা। অ্যাবাউট অপশনে গেলে দেখবা এসএসসি দুই হাজার পঁচিশ একটা গ্রুপ আছে, সেই গ্রুপটাতে তোমরা জয়েন হলে এই পিডিএফগুলো তোমাদের ফ্রিতে দেওয়া হবে। অবশ্যই তোমরা কি করবা, ও গ্রুপটাতে জয়েন হয়ে যাবা। দেখো তিরিশ নাম্বারটা, প্যারাগ্রাফ গ্রুপ কোন ট্যাবে অন্তর্ভুক্ত? হোম ট্যাবে অন্তর্ভুক্ত। এভাবে তোমরা গুরুত্বপূর্ণ দেখে এই শিটগুলো নিয়ে তোমরা ভালো করে শেষ করে ফেলবা, তাহলে আশা করি ভালো রেজাল্ট হবে আইসিটিতে। আর পরবর্তী ভিডিওতে আমি পঞ্চম নাম্বার অধ্যায় পড়াবো। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখবে, যাতে ভিডিওটা দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। সকলকে আজকে ভিডিওতে ধন্যবাদ।